আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো আমাদের গ্রামের অবস্থা একেবারে খারাপ, একেবারে ভয়াবহ অবস্থা। ঝড় বৃষ্টিতে পানি চলে আসছে, মানুষের ঘর সব কিছু ডুবে গিয়েছে। দেখো কত পানি। আমাদের পাশে নদী আছে, তো সেই নদী থেকে আর কি পানি উঠে পুরা ঘর বাড়ি সব কিছু ডুবে গেছে। আমাদের বাড়িতেও পানি এসে গেছে, আমাদের গ্রামের বাড়িতে আর কি। আমি তো থাকি হায়দ্রাবাদে, আর এইটা হচ্ছে আসামের, ইন্ডিয়া যে আসাম আছে, আসাম শিলচরে এই অবস্থা হয়েছে। ফ্লাডে একদম আর কি পুরা ভয়াবহ অবস্থা বন্যার পানিতে। তো কয়েকদিন থেকে যে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই ঝড় বৃষ্টির কারণে একেবারে ফ্লাড করে দিয়েছে। আর এই যে একেবারে মানুষের অবস্থা খারাপ আর কি। তো কোথায় যাওয়া আসা করা যাচ্ছে না, যে পানিতে সব কিছু ডুবে গেছে, নৌকা দিয়ে যাতায়াত করা হচ্ছে। মানুষের অনেক অনেক আর কি ক্ষতি হয়েছে বলতে গেলে। অনেক সবজি টবজি অনেক কিছু ছিল জমিতে, এইসব যে সবজি টবজির জমি ছিল সবগুলো ডুবে গেছে। পানি কত উপরে দেখতে পাচ্ছেন আপনারা, সব কিছু ডুবে গেছে মানুষের। মরিচ এই সেই অনেক কিছু ছিল। এই দেখো পুরো মানুষের বাড়িতে পানি। জানি না পানি কখন কম হবে, কিন্তু পানি কম হওয়ার আগে মানুষের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। কি খাবে, কি করবে না করবে এরকম আর কি। তো এখানে এই যে দেখো একটা আর কি এটা ছিল একটা রাস্তা, ওটা ভেঙে গিয়ে ওইদিকে পানি যাচ্ছে। তো এখন হচ্ছে মানুষের এই দিক দিয়ে চলাফেরা বন্ধ হয়ে গেছে। এই বছরে এই প্রথমবার পানি এসেছে বাড়িতে। এর আগে 2 বছর আগে একবার হয়েছিল। এই দেখো পানি একদম পুরো মানুষের বাড়িতে, আমাদের বাড়িতে পানি এসে গেছে। এই যে এখানে মানুষের একদম চলাফেরা বন্ধ হয়ে যাবে, ভেঙে গেছে পুরো, পানি যাচ্ছে ওই দিক দিয়ে। আমাদের এখানে প্রচুর গরম, গরমে শান্তি পাওয়া যাচ্ছে না, এত গরম। আর ওইখানে কি যে হচ্ছে অবস্থা দেখে ভালো লাগে না, অনেক আর কি খারাপ লাগতেছে। এই যে আমাদের বাড়ির উঠানে পানি, পানিগুলো কত নোংরা পানি দেখো, না খাওয়ার পানি আছে না কোনো কিছু আছে। যদি বৃষ্টি না হয় তাহলে পানি খাওয়ার মতো পানি পাবে না। এখন বৃষ্টি হচ্ছে বলে বৃষ্টির পানি খাচ্ছে সবাই। তো চলাফেরা করা বন্ধ একেবারেই, নৌকা দিয়ে আসা যাওয়া করতে হচ্ছে। আর আমার মা হচ্ছে একেবারেই একা, তো উনি আরও বেশি চিন্তা করে ঘরে বসে বসে যে কি হবে না হবে। আর আমাদের ঘরটাও না একেবারে নরম হয়ে গেছে, ভেঙে যাওয়ার মতো অবস্থা। তো যারা আমার আগে আমার ঘরের ভিডিও দিয়েছি আমি, যারা দেখেছো হয়তো তারা বুঝতে পারবে। তো এই পানি যখন আসে তখন আমারও অনেক চিন্তা হয় যে এই যে আমাদের ঘর এটা, যে পানি দিয়ে দেখো একদম ঘরে ঢোকার মতো পানি হয়ে গেছে। ওই দিকে হচ্ছে নদী, ওই যে ওই পাশে নদী, তো ওই পাশ দিয়ে পানি বাড়িতে চলে আসে। তো পানি একদম ঘরে ঢোকার মতো অবস্থা। আমার মা তো একা থাকেন, তো উনি অনেক চিন্তা করেন যে কি হবে না হবে, অনেক ভয়ে কাজ করে, কারণ সাপ টাপ এসে তাকে গ্রামে পানিতে ওরা ঘরে ঢুকে যদি যায় তাহলে আরও বেশি চিন্তা হয়। আমার এখানে থেকে না গ্রামের বেশি চিন্তা হয় যে মা একা একা কী করবে। আমার ভাই আর আমার মা একা থাকেন, তো ভাই বাহিরে এখান সেখান যেতে হয়, ও নৌকা দিয়ে আসা যাওয়া করতেছে। মা একা একা ঘরে বসে শুধু চিন্তা করতেছেন কি হবে না হবে, যদি ঘরটা পড়ে যায়, অনেক আর কি টেনশনের ব্যাপার। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে এই পানিটা কমে যায়। যখনই এই বাড়িতে এরকম পানি আসে তখন আমার বেশি চিন্তা হয় গ্রামের জন্য। তো এখানে হচ্ছে একটা রাস্তায় আমাদের ওই এখানে তো পুরা ডুবে গেছে মানুষের ঘর বাড়ি। তো এখানে মানুষ এই যে উপরে তেরপাল টাঙ্গিয়ে আর গরু রাখতেছে, কারণ আমাদের এখানে সবাই তো গরু ছাগল নিয়ে করে পালে, তো গরু ছাগল রাখার মতো জায়গা নেই, তো সবাই এই রাস্তাতে এনে রাখতেছেন, কারণ গরু ছাগল কোথায় যাবে বা কি খাওয়াবে ওদেরকে। আমাদের ছাগল ছিল কয়েকটা, আগে যখন আমার ভিডিও যারা দেখছেন, আমি যখন গ্রামে গিয়েছিলাম তো দেখিয়েছিলাম। তো ওই ছাগলগুলো হচ্ছে আমার নানুর বাড়িতে পাঠানো হয়ে গেছে, কারণ আমাদের বাড়ি পুরো ডুবে গেছে, তো জায়গা নেই রাখার মতো। তো যখন পানি বেশি বাড়তেছিল তখন আমার ভাই নৌকা দিয়ে আমার নানুর বাড়িতে দিয়ে দিয়েছে, ওইখানে পানি যায় না। তো এই যে মানুষ এখানে গরুর ঘর তৈরি করতেছে নতুন করে, এই যে নিচের দিক দিয়ে পানি, যাতে এখানে গরু রাখতে পারে। এই যে সব চারোদিকে শুধু পানি আর পানি। তো এই সময়টা না অনেক কষ্ট হয়ে যায় আমাদের, অনেক চিন্তা। আমি এখানে থাকলে আমি আরামে আছি যে আমার এখানে পানি টানির কোনো চিন্তা নাই, তারপরেও এই যে বাড়িতে এরকম অবস্থা থাকলে না অনেক টেনশন হয় যে কি হবে না হবে। আমাদের ঘরটা নিয়ে বেশি টেনশন হয়, যদি ঘরটা কোনো কিছু হয়ে যায় বা মা একা একা কী করবেন না করবেন, সব মিলিয়ে অনেক চিন্তা আর কি মাথায় থাকে। তো সবাই দোয়া করবেন যাতে এই পানিটা কম হয়। অনেক ক্ষতি হয়েছে মানুষের। আমাদের অনেক মরিচের গাছ ছিল অনেক আর কি বিক্রি করার, তো সবগুলো ডুবে গেছে। শুধু আমাদের না, আরও মানুষের আরও অনেক ক্ষতি হয়েছে। আর এখন মরিচের দাম প্রচুর দাম, তো ওগুলো চলে গেছে, অনেক কষ্ট লাগে। এই যে বৃষ্টির সিজনে ওই মরিচগুলো বিক্রি করে খাওয়া দাওয়া এই সেই চলতে পারতো আমাদের, কিন্তু ওগুলো ডুবে গেছে। তো যারা কৃষি কাজ করেন তারাই জানেন যে সবজি টবজি কোনো কিছু যদি নোকসান হয় তার কত কষ্ট লাগে।
আর এই যে গরুগুলো হচ্ছে, এই গরুগুলোরও অনেক যে খাবার দাবারের সব কিছুতে অনেক কষ্ট হচ্ছে। আর মানুষের তো ঘর বাড়ি ডুবে গেছে, তো মানুষও খাবার পাচ্ছে না, গরু কী খাবে, এরকম অবস্থা হয়ে গেছে গ্রামে। তো অনেকের হচ্ছে বাংলাদেশে দেখেছি আমি অনেক আর কি নিউজে দেখেছি অনেক গ্রাম ডুবে গেছে, তো সেই রকমই আমাদের গ্রামটাও ডুবে গেছে। এই যে পানি কম হওয়ার পরে আরও কষ্ট হয়, কারণ পানি কম হওয়ার পর পানিগুলো যখন কমে তো নিচে একদম কাদা পড়ে যায়, মানুষ হাঁটতে পারে না, রাস্তাঘাট পুরো নোংরা হয়ে যায়, সেটা একটা প্রবলেম থাকে। তো সবাই কমেন্টের মধ্যেও দোয়া করবেন যাতে মানুষগুলো ভালো থাকে, সুস্থ থাকে আর পানি কম হয়ে যায়। আর কার গ্রামের কেমন অবস্থা কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করতেছি না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে হেফাজতে রাখে। আর সবাই ঝড় বৃষ্টি যখন আসে তখন সেফ জায়গাতে থাকবেন যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।